দীঘা গিয়ে তো অনেকেই কিন্তু fish fry খেয়েছেন, মানে অ্যাকচুয়ালি আমি যেটা বলতে চাইছি, দীঘা গিয়ে সামুদ্রিক মাছের ভাজা কেউ খায়নি এরকম খুবই কম মানুষ আছে। এই মাছের ভাজা কিংবা কাঁকড়ার ফ্রাই যেটা হয় বা কিংবা কাঁকড়ার কষা, এইগুলো কিন্তু দীঘাতে খুব প্রচলিত, আমরাও গেলে কিনে খাই। ঠিক সেই রকম স্টাইলের আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। হ্যাঁ, আজকে কিন্তু এই সামুদ্রিক যে ভোলা মাছ, ওই মাছেরই একটি ফ্রাই করব। এইটা কিন্তু খালি মুখে খেতে বেশি ভালো লাগে, ভাতের সঙ্গে তো খেতে ভালো লাগে, কিন্তু খালি মুখে খাওয়ার জন্য একটু অন্যরকমভাবে টেস্ট করে খেতে হয়, সেইটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। প্রথমেই মাছটাকে আমি ধুয়ে নিয়েছি কেটে, তারপরে মাছের মধ্যে একটু লবণ, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প একটু বেসন দিচ্ছি। সব কিছু দিয়ে একটুখানি মাখিয়ে মাছটাকে রেখে দিব। মাছটাকে আমি পনেরো মিনিট মতো রেখে দিব। আর এতে কিন্তু আমি একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি, দিলে কিন্তু এর মানে সেন্টটা একটু ভালো আসে। যেহেতু আমি ফ্রাই করব, এটার কষা করব না, সেহেতু একটু গন্ধ হলেও ভালো লাগবে। আর এটা অল্প পরিমাণেও দিলাম। এবারে সব মশলার সঙ্গে এটা কিন্তু মিশিয়ে নিব ভালো করে। আর এইটা কিন্তু মাথায় রাখতে হবে যে বেসনের কোটটা যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু মাছটা থেকে বেসনটা কিন্তু আগে পুড়ে যাবে, মাছটা ঠিক করে ভাজা হবে না কিন্তু। আর আমি তো আর তেলে ছাঁকবো না। কেন তেলে ছাঁকবো না? যেটা দীঘাতে আমরা খাই সেটা কিন্তু হেলথের জন্য খুব একটা ভালো না, কারণ ওটা পোড়া তেলে ভাজা হয়। বেশি তেল দিয়ে বাড়িতেও ভাজা যায়, কিন্তু এইভাবে কম তেলে মুচমুচে একটা ভাজা হবে, ওই রকমই টাইপের আজকে একটা ভাজা শেয়ার করলাম। এবারে তো সব কিছু মাখিয়ে আমি পনেরো মিনিটের মতো রেখে দিয়েছিলাম। কড়াইতে একটু তেল বসিয়ে দিয়েছি, দিয়ে তেলটা গরম হয়ে গেলে আমি এটাকে ভেজে নিচ্ছি। আর এখানে তোমরা একটা জিনিস খেয়াল করলে আশা করি বুঝতে পারবে, যখন আমি মাছের গায়ে মশলাগুলো মাখাচ্ছিলাম তখন কিন্তু মাছটা খুব ড্রাই লাগছিল, কারণ এতগুলো গুঁড়ো মশলা এবং বেসনটাও যেহেতু শুকনো, তাই জন্য মাছটা খুব ড্রাই লাগছিল। আমি জানতাম যে মাছটা একটুখানি রেখে দিলে মাছটার মধ্যে যখন লবণটা ঢুকে যাবে তখন কিন্তু মাছটা থেকে যে জলটা বেরোবে তখন কিন্তু এই গুঁড়ো মশলাগুলো শুষে নেবে আর মাছটার গায়ে পুরো একদম কোটিং হয়ে বসে যাবে। আর পরেই তোমাদেরকে আমি সেইটাই হাতে দেখাচ্ছিলাম যে মশলাটা কী করে গায়ে পুরো একদম মানে মাছের গায়ে লেপে পুরো বসে আছে, আর যার জন্য আমার ভাজতেও খুব সুবিধা হয়েছে। মাছটাকে আমি, তোমরা তো সবাই দেখলে, দু পাশটা আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি, একটু মুচমুচে করে ভেজেছি এবং গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কম রেখেছি। তারপরে আমি একটুখানি কাসুন্দি, একটুখানি টমেটো কেচাপ আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটু পাতি লেবু নিয়েছি এবং তার মধ্যে বিট লবণ, একটু আমচুর পাউডার দিয়ে দিয়েছি, মানে চাট মশলা দিয়েছি যেটা। তারপরে আমি একটু পাতি লেবুটা চিপড়ে দিয়ে মাছটা কিন্তু টেস্ট করব।
আর খেয়ে জানাচ্ছি যে মাছটা কিন্তু কেমন লাগলো। আর এইখানে এই যে স্যালাডটা বানাচ্ছি ওইটা কিন্তু মেন, ওই স্যালাডটা কিন্তু খেতে এই ভাজার সঙ্গে খুব ভালো লাগে। এটা শুধু এই ভাজার সঙ্গে না, যে কোনো পকোড়ার সঙ্গেও খেতে ভালো লাগে, কিংবা অন্যান্য চিকেনের রেসিপির সঙ্গেও এটা ভালো লাগে। চিকেন ফ্রাইটাই করলে এইভাবে কিন্তু মশলাটা এইভাবে বানালে সত্যি পেঁয়াজটা কিন্তু খেতে খুব ভালো লাগে।
দারুণ হয়েছে, মানে আমি রান্না করেছি বলে বলছি না, সত্যিকারে খুব সুন্দর হয়েছে। মানে এইরকম যদি বৃষ্টির সন্ধ্যাবেলা যদি এরকম একটা খাবার থাকে, মনে হবে পুরো একদম দীঘা সি বিচের পাশে বসেই খাচ্ছি। শুধু জাস্ট সমুদ্রের ঢেউটার শুধু অপেক্ষা, সমুদ্রের ঢেউটা নেই কিন্তু জল আছে আর মাছ ভাজাও রয়েছে। দারুণ লাগছে, মানে পুরো ব্যাপারটা পুরো একদম দীঘা সি বিচের মতো, মানে একই টেস্ট সম্পূর্ণভাবে একই এসছে। বিশেষ করে এই যে স্যালাডটা, মানে পেঁয়াজটা যে মাখানোর যে প্রসেসটা, এইটা যদি একই থাকে তাহলে কিন্তু পুরো একদম সমুদ্রের মতোই, সমুদ্রের পাশের মাছ ভাজার মতো একই সেম টেস্ট চলে আসবে। আর মাছ ভাজাটা যেহেতু মশলা দিয়ে ভেজেছি আর বেশি তেলে ভাজিনি বলে মশলাগুলো সব মাছের মধ্যে লেগে আছে, তার জন্য সেই মশলার ফ্লেভারটাও কিন্তু মানে মাছটার মধ্যে পাওয়া যাচ্ছে। আর ভোলা মাছের এমনিতে একটু কাঁটা কম, তার জন্য খেতেও কোনো অসুবিধা হচ্ছে না। সব দিক থেকে মোটামুটি দেখতে গেলে বিচার করে একদম পুরো সুপার হয়েছে। সবাই কিন্তু এটা একভাবে এইভাবে জাস্ট সেম প্রসেসে ট্রাই করো, আর ভালো লাগলে তারপরে কমেন্ট করে জানিও যে সত্যিকারে ভালো লেগেছে কি কেমন লেগেছে, সেটা সবটাই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।